আজ মুকুন্দ দাস এবং কবিরাজ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর সাথে হবে আলাপন। চৈতন্য চরিতামৃত ধরে ধরে আমি প্রশ্ন রাখব গুরুদেবের চরণ পরে। আমার আরাধ্যধন গুরুদেব কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলে যারে, আগেই বন্দনা করি তার রাতুল চরণ। হে গুরুদেব, তুমি আমার কথা নিয়ে আমার সকল ভুল ত্রুটি বর্জন করে অপরাধ ক্ষমা করে তোমার চরণ পরে আমাকে আশ্রয় দিও। তুমি আমার অন্তর মন্দিরে বসে আমাকে ভালোবেসে বসে আমার হৃদাকাশে আমারই মুখে তোমারই ভাব ভাষা সব ফুটাইয়া দিও। যাক, বন্দনার ভাব করে সমাপন। দেখুন, আপনারা জানেন যত জ্ঞানীগুণী, এই যে শ্রীগ্রন্থ চৈতন্য চরিতামৃতখানি, এ কিন্তু আমারই গুরুদেব কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিপিবদ্ধ করেছিলেন সেজন। আমি মুকুন্দ দাস, আমি সতত থেকে আমার গুরুদেবের পাশ ওই চৈতন্য চরিতামৃতখানি কণ্ঠস্থ করেছিলাম তখন। তাই একদিন এই চৈতন্য চরিতামৃত বৃন্দাবনের ওই বৈষ্ণবরা তখন ওই চালাকি করে দিয়েছিল যমুনার, ফেলেন ওই যমুনার নীড়ে। আমার গুরুদেব জানতে পেরে ওই যমুনাতে ঝাঁপ দিতে যায় তখন বলে, আমার সারা জীবনের সংগ্রহ যদি এভাবে হারিয়ে যায় এ জীবন রেখে আর কি হবে উপায়? ওই ঝাঁপ দিতে গেল যখন, আমি জানাই আপনাদিগের সম্মুখে, আমি পিছন থেকে আমার গুরুদেবকে বুকে জড়িয়ে ধরলাম। তখন আমি ডাক দিয়ে বললাম গুরুদেবের কাছে, গুরুদেব এখনো তোমার শ্রীগ্রন্থ আছে। বলে কোথায়? আমাকে ধরে বুকে দিল আলিঙ্গন। আমি ডেকে বললাম তার কাছাকাছি, গুরুদেব তুমি যা যা লিখেছ আমি তোমারই পাশে বসে তোমাকে ভালোবেসে আমি সব মুখস্থ করে রেখেছি। খুলে বলি আপনাদের ধার, তাই তো হলো শ্রীগ্রন্থ পুনরুদ্ধার। আমার গুরুদেব আমাকে বুকে ধরে দিলেন আলিঙ্গন। আজ তাই মনে আছে, ভাবো, সেই চৈতন্য চরিতামৃতের কথা ধরে আজ দাঁড়িয়ে আপনাদের সম্মুখ পরে আমার গুরুদেবের গোচরে কয়েকখানা প্রশ্ন নিবেদন করে যাব। হে গুরুদেব, তুমি লিখেছিলেন মহাপ্রভু যখন বৃন্দাবনে ধায়, আমি জানাই আপনাদিগের সাক্ষাতে এই বলভদ্র সেদিন ছিল সাথে, উনি ওই শ্রীখণ্ডের পথে আমার মহাপ্রভু যখন হরিনাম করতে করতে ধায়, দেখেন আমার গুরুদেব তখন মুখে মধুর সুরে হরিনাম করে চলেছে ওই বনপথ ধরে। আমি অগ্রভাগে থেকে করেছি গমন। হঠাৎ আমি চেয়ে দেখতে পাই সম্মুখে কিন্তু একটা বিরাট ব্যাঘ্র, একটা বিরাট ব্যাঘ্র ওই গাছের নিচে শুয়ে আছে। খুলে বলি আপনাদের কাছে, আমি ভাবলাম পাছে আর রক্ষা নাই। আমি তখন আমার ওই বলভদ্র তখন মহাপ্রভুকে ধাক্কা দিয়ে সামনে দিল এগিয়ে, উনি পিছনে করলেন পলায়ন। দেখেছেন, খুলে বলি আপনাদিগের নিকটে প্রাণ ভয়ে সত্য কথা বুঝাই কয়ে উনি তখন লাফ দিয়ে গাছের পরে ওঠে। আর ওই যে ব্যাঘ্র, ভীষণ ব্যাঘ্র ওই গাছের নিচে শুয়েছিল, মহাপ্রভু যখন এগিয়ে গেল ওই ব্যাঘ্রের অঙ্গে যখন দিয়েছে চরণ, যখনই চরণের ছোঁয়া দেয় ওই ব্যাঘ্র লাফ দিয়ে উঠে খুলে বলি আপনাদিগের নিকটে প্রভুর দুই কাঁধের পরে ওই দুই হাত বাড়িয়ে দেয়। এইভাবে যখন দুই হাত বাড়িয়ে দিল, বলভদ্র মনে মনে ভেবেছিল এই বাঘে বুঝি মহাপ্রভুকে এখনই খায়। ওই গাছের পরে বসে আছে। আমি জানাই আপনাদের কাছে, এমন সময় চেয়ে দেখে পাছে যখনই মহাপ্রভুর ছোঁয়া পায়, প্রথমেই মহাপ্রভুর চরণ ছোঁয়া যখন পেয়েছিল, ওই ব্যাঘ্র তো লাফ দিয়ে তখন উঠে গেল, মহাপ্রভুর দুই কাঁধে তুই হস্ত তুলে দেয়। বলি আপনাদিগের কাছে, প্রভুর মুখে নাম শুনে খুলে বলি আপনাদিগের সন্নিধানে, ধারা বহিতে দুনয়নে ওই বনের ব্যাঘ্র তখন প্রেমানন্দে বাহু তুলে নাচে, হরি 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 বলে ভেসে ভেসে নয়নে জলে ওই ব্যাঘ্র তখন বনতলে নৃত্য করেছিল। এখন গুরুদেব, আজ আমি সেই কথা অনুসারে আমি জিজ্ঞাসা করব তোমার ধারে, প্রভুর মুখে হরিনাম শ্রবণ করে যদি বনের ব্যাঘ্র নৃত্য করে ওই বনালয়, আমি জানতে চাই তোমার কাছে প্রভুর মুখে হরিনাম শুনে নিবেদন করি তোমার চরণে, বনের বাঘও নাচে। কিন্তু আমি করে দেখলাম বিবেচনা, সেই হরিনাম তো এখনো আছে, বিভিন্ন জায়গায় মহানাম যজ্ঞ চলছে, কতজন তো কতভাবে হরিনাম গুণকীর্তি গায়, কিন্তু এই বনের বাঘ তো নাচে না।
হ্যাঁ, এই জন্য প্রথম প্রশ্ন আমি তোমায় করি দা, সেদিন প্রভুর মুখে নাম শুনে বনের বাঘ নেচেছিল, আমার কাছে খুলে বলো, তবে আজ তো আজ সেই বনের বাঘ নাচে না কেন? এই হরিনামের দাহিকা শক্তি কি কমে গেছে? আমি জানতে চাই তোমার কাছে, সেদিন বনের বাঘ প্রেমানন্দে বাহু তুলে নাচে, কিন্তু আর নাচে না কি কারণ? আর কারো মুখে হরিনাম শুনে বনের বাঘ নাচে না, এমনকি ওই বিড়াল কুকুরও নাচে না কখন, দেখেছেন? তাহলে এই প্রভুর মুখে নাম শুনে এই বনের বাঘ নেচেছিল, আমার কাছে খুলে বলো এই নামের দাহিকা কোথায় গেল, একটু ভালো করে তুমি আজ বুঝাইয়ে বলবে ভাষায়। এই আমার প্রথম প্রশ্নখানি তোমার চরণে ধরলাম টানি। এইবার চৈতন্য চরিতামৃতের ছন্দ আনি, আমি তোমার কাছে করব নিবেদন। তুমি নিজে হাতেই লিখেছ হরেন নাম হরেন নাম হরেন নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। এই হরিনাম ভিন্ন কলির জীবের গতি নাহি অন্য। তাই তো নাম ধরে শ্রীকৃষ্ণ চৈতন্য এই কলির জীবকে করতে ধন্য, এই হরিনামে অগ্রগণ্য করলেন নদিয়ায়। সেদিন প্রভু বললেন কি, কলিতে হরিনাম ভিন্ন গতি নাহি আর, কলিতে একমাত্র হরিনামই সার, হরিনাম ভিন্ন জীবের গতি নাহি আর। তাহলে একবার চৈতন্য চরিতামৃতের পাতায় দিলেন পরিচয়, এই হরিনাম ভিন্ন গতি নাই, নাকি বলেছিলেন গৌরাঙ্গ গোসাই। এরপরে যখন যেতে চাই উড়িষ্যায়, ওই গোদাবরী নদীর তীরে গেল, রায় রামানন্দের সঙ্গে দেখা হলো, ওইখানে করেছিলেন সাধ্যের নির্ণয়। যখনই রায় রামানন্দের সঙ্গে দেখা হলো, প্রভু গিয়ে জিজ্ঞাসিল, একবার সাধ্যের নির্ণয় করো হে রায়। প্রভু কহে সাধ্যের নির্ণয়, রায়কে বলেছে কি যে হে রায়, তুমি সাধ্যের নির্ণয় করো। তাহলে রায় কি করলেন? প্রথমে স্বধর্ম আচরণের কথা দিলেন পরিচয়। রায় কহে, প্রভু কহে পরশলোক সাধ্যের নির্ণয়, রায় কহে স্বধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়। প্রভু কহে হো বাহ্য আগু কহ আর, রায় কহে কৃষ্ণে কর্মার্পণ ভক্তি সাধ্য সার। প্রভু কহে হো বাহ্য আগু কহ আর, রায় কহে স্বধর্ম ত্যাগ ভক্তি সাধ্য সার। প্রভু কহে এহো বাহ্য আগু কহ আর, রায় কহে জ্ঞান মিশ্র ভক্তি সাধ্য সার। প্রভু কহে এহো বাহ্য আগু কহ আর, রায় কহে জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সার। এইবার প্রভু করলেন স্বীকার। প্রভু কি বললেন? প্রভু বলে এহ হয় আগু কহ আর, রায় কহে প্রেম ভক্তি সর্বসাধ্য সার। রায় কহে এহ হয় আগু কহ আর।
প্রভু কহে দাস, প্রভু কহে এহ হয় আগু কহ আর, রায় কহে দাস্য প্রেম সর্বসাধ্য সার। প্রভু কহে এহ হয় আগু কহ আর, রায় কহে সখ্য প্রেম সর্বসাধ্য সার। রায় কহে, প্রভু কহে, রায় কহে সখ্য প্রেম সর্বসাধ্য সার, প্রভু কহে এহ উত্তম আগু কহ আর। রায় কহে বাৎসল্য প্রেম সর্বসাধ্য সার, প্রভু কহে এহ উত্তম আগু কহ আর। রায় কহে কান্তা প্রেম সর্বসাধ্য সার। প্রভু কি বললেন এইবার? ইহা সাধ্যা বোধি সুনিশ্চয়, কৃপা করি কহ যদি আগু কিছু হয়। তাহলে যখনই বললেন কান্তা প্রেম সর্বসাধ্য সার, প্রভু করলেন স্বীকার, ইহ উত্তম আগু কহ আর, মানে ইহা সাধ্যা বোধি সুনিশ্চয়, কৃপা করি কহ যদি আগু কিছু হয়। এইবার রায় বললেন তার মধ্যে রাধা প্রেম সাধ্য শিরোমণি, যাহার মহিমা সর্বশাস্ত্রেতে বাখানি। তাহলে মহাপ্রভু তখনই কিন্তু গড়ি দিলেন ধুলায়। আমি জানাই আপনাদিগের ধারে, তাহলে একবার লেখা আছে চৈতন্য চরিতামৃতের ভিতরে, তুমি নিজ হস্তে লিপিবদ্ধ করেছ চৈতন্য চরিতামৃতের পাতায়। বললে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলাম। মহাপ্রভু করলেন প্রচার, এই হরিনাম ভিন্ন কলিতে গতি নাহি আর। আর এইবার রায় রামানন্দের সঙ্গে হয়ে মিলন, সাধ্যের নির্ণয় যাবে করেছিল, ওই কান্তা প্রেমের গুণগান গাইল। এই দুইজন গেয়েছিল রাধারানীর জয়, কান্তা প্রেমের জয় গায়। তা বাবা, আমরা তো পড়ে গেছি সমস্যায়। তুমি একবার লিখলে মহাপ্রভুর মুখে, আমি জিজ্ঞেস করি তোমাকে যে হরিনাম ভিন্ন গতি নাহি আর, বললেন প্রভু তিনবার। আর যখনই সাধ্যের নির্ণয় করতে যায়, গোদাবরী তীরে গেল, রায় রামানন্দের সঙ্গে দেখা হলো, সাধ্যের নির্ণয় করতে গিয়ে গাইলেন কান্তা প্রেমের জয়। তা কোনটা ঠিক হবে? এই হরিনামই ঠিক হবে নয় কান্তা প্রেম ঠিক হবে? কোনটা শ্রেষ্ঠ হবে? তুমি ভালোভাবে আজ জবাব দিয়ে বুঝাবে সবাই। এই আমার দ্বিতীয় প্রশ্নখানি আমি তোমার কাছে ধরলাম টানি, তুমি দয়া করে আজ এই সভার মধ্যে দেবে পরিচয় যে হরিনামই শ্রেষ্ঠ হবে নয় কান্তা প্রেম শ্রেষ্ঠ হবে। আমরা কি মেনে নেব এই বিশ্ব বসুধায়? যাক, এই দ্বিতীয় প্রশ্নখানা আমি তোমার সম্মুখে করলাম যোজনা। এইবার তৃতীয় প্রশ্ন আমি ধরে দেব আমার আরাধ্য গুরুদেবের পায়।
উনি দেখেন চৈতন্য চরিতামৃতেই লেখা আছে যে একবার হরিনামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নাই তত পাপ করে। যাক, এগুলো দিয়ে আমার কোনো প্রয়োজন নাই। মনে আছে ভাবো, আমি আর একটা জিনিস জানতে চাই, সেটা হলো বহুজন বহু পথে বহু মতে ভজন সাধন করে বসুধায়। দেখেন না, গীতায় লেখা আছে ত্যাগাশান্তি অনন্তরাম। আমি কুলে বলি সবাধাম। তাহলে এই গীতার মধ্যে কিন্তু এই ত্যাগের জয়গান গায়। কেউ ত্যাগের রাস্তা ধরে ভগবানকে সাধনা করে, আবার কেউ বাস করে সংসারে মত্ত হয় শ্রী গোবিন্দের সাধনায়। কি বাবা, তাই তো? তুমি চৈতন্য চরিতামৃতের পাতায় দিয়েছ পরিচয়। মহাপ্রভু বলেছেন সংসারে থাকিয়ে যাহার ভাবের উদয় হয়, পরম বৈষ্ণব বলি জানিবে তাহায়। তাহলে গীতার মধ্যে বলল যে ত্যাগান শান্তি ত্যাগাশান্তি অনন্তরাম, আর যিনি গৌর গুণধাম তিনি আবার দিলেন পরিচয়, তোমারই কলমে তা উঠে এসেছে। তাই জিজ্ঞেস করি তোমার কাছে, প্রভু আপন মুখে দিলেন পরিচয় যে সংসারে থাকিয়া যাহার ভাবের উদয় হয়, পরম বৈষ্ণব বলি জানিবে তাহায়। তা বাবা, এই তিন নম্বর প্রশ্ন দিলাম ধরিয়ে, তুমি আজ ভালো করে বুঝাইয়ে দেবে মোরে যে কেউ বলেছে থেকে সংসারে রাধা গোবিন্দের ভজন করে তাকে পাওয়া যায়, আবার কেউ চলেছে ত্যাগে নিয়ে প্রেম অনুরাগে। তাই আমি তোমার কাছে যোগে জাগে করি জিজ্ঞাসা, এই দুইয়ের মধ্যে কোনটা শ্রেষ্ঠ হবে ভালোভাবে আমারে কবে? ত্যাগী শ্রেষ্ঠ হবে না ভোগী শ্রেষ্ঠ হবে, এইটা আমার জানার প্রয়োজন। সন্ন্যাসী শ্রেষ্ঠ হবে না গৃহবাসী শ্রেষ্ঠ হবে, তুমি আজ ভালোভাবে আমার কাছে কবে? আমি এই তিনখানা প্রশ্ন তোমার চরণে জানাই নিবেদন। যাক, মনে করলাম বিবেচনা আর প্রথমবারে বেশি বলবো না, এইবার ছোট্ট একখানা গান গেয়ে আমার মতো আমি করব সমাপন। আমি কেমন করে পাবো গুরু তোমার চরণ,
আমি কেমন করে পাবো গুরু তোমার চরণ, আমি কেমন করে পাবো গুরু তোমারই চরণ। ও
আমি ভজন বিহীন প্রেম ভক্তিহীন,
ভজন বিহীন সাধন বিহীন,
আমি ভজন বিহীন প্রেম ভক্তিহীন, দিনের দিন অভাজন, কেমন করে পাবো
কেমন করে পাবো গুরু তোমারই চরণ, কেমন করে পাবো গুরু তোমার চরণ।
তোমার চরণ, আমি কেমন করে পাবো গুরু তোমার চরণ। ও
আসিয়া এই মায়ার সংসারে, আমি আজি ভুলেছি তোমারে, রং তামাশায় দিন কেটে যায় কুসঙ্গে পড়ে।
ও কুসঙ্গে পড়ে,
ও পরে সংসারে
আসিয়া এই মায়ার সংসারে, আমি আজি ভুলেছি তোমারে, রং তামাশায় দিন কেটে যায় কুসঙ্গে পড়ে।
ও কুসঙ্গে পড়ে,
ও সঙ্গে
ষড়রিপু কুমন্ত্রণা করে,
ষড়রিপুর কুমন্ত্রণায় পড়ে,
কুমন্ত্রণায় পড়ে,
ওরে রিপু কুমন্ত্রণা করে কেড়ে নিল পরম ধন।
কেমন করে পাবো গুরু তোমার চরণ, আমি কেমন করে পাবো গুরু তোমার চরণ। ও
এই গুরু বিনে সকলই বিফল, আমার বলতে নাই কোনো সম্বল। ওরে গুরু বিন গুরু বিনের বইয়ে আমার সবই রসাতল।
ও সবই রসাতল,
ভবে গুরু বিনে সকলই বিফল, জীবনে মোর নাই কোনো সম্বল। গুরু বৈমুখ হইয়ে আমার গেলাম রসাতল।
গেলাম রসাতল,
ও গেল রসাতল,
দিলে গুরু পদে এক বিন্দু জল,
গুরুর পদে এক বিন্দু জল,
এক বিন্দু জল,
ওরে গুরু পদে এক বিন্দু জল, ধন্য হতো এ জীবন।
কেমন করে পাবো গুরু তোমার চরণ, আমি কেমন করে পাবো গুরু তোমার চরণ।
তোমার চরণ, আমি কেমন চরণ।
ও
অধম নিশি বলে ডুবে যায় বেলা, সঙ্গ হলো ভবের এই খেলা। ওরে পার ঘাটাতে বসে কাঁদি আমি একলা।
ও আমি একলা,
অধম নিশি বলে ডুবে যায় বেলা, সঙ্গ হলো জীবনের খেলা, পার ঘাটাতে বসে কাঁদি আমি একলা।
ও আমি একলা,
গুরু তুমি আজ উদ্ধার তোমার, তুমি আই বেলা, ওরে উদ্ধার তুমি এই বেলা, তুমি মোর চির আপন।
আমায় উদ্ধার
কেমন করে পাবো গুরু তোমার চরণ, আমি কেমন করে পাবো গুরু তোমার চরণ।
তোমার চরণ, আমি কেমন করে পাবো তোমার চরণ।
এই মুকুন্দ দাস নাম ধরে দিলাম পরিচয়, গুরু আমার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী হয়। চৈতন্য চরিতামৃত করেছেন লিখন, শতকোটি প্রণাম করি চরণে অর্পণ। একে একে কয়েকখানা প্রশ্ন করে যাব, আজই আমার এই অন্তরেই আছে বটে ভাব। মহাপ্রভুর মুখে তুমি করলে উচ্চারণ, নিজে হাতে কলম ধরে করেছ লিখন। বলে হরিনাম ভিন্ন জীবের অন্য গতি নাই, ওরে বলে গেছেন আমাদের গৌরাঙ্গ গোসাই। আবার যখন রায়ের কাছে মিলন বটে হলো, কান্তা প্রেমে জয়গান উভয়েতে গাইল। তাহলে নাম শ্রেষ্ঠ না কান্তা প্রেম শ্রেষ্ঠই আমি জানতে চাই। প্রথমবারে তোমার কাছেই আমি প্রশ্ন দিয়ে যাই, এই দুইয়ের কোনটা হইবে উত্তম? ভালোভাবে খুলে বললে সবারই স্মরণ। ও বাবা, মহাপ্রভু একবার বললেন হরিনাম ভিন্ন, কলিজীবের অন্য কোনো গতি নাই। আবার যখন রায়ের কাছে নিল ঠাই, সাধ্যের নির্ণয় করল দুইজন, কান্তা প্রেমের জয়গান গাইয়ে ওই ধুলাতে গড়ি দিয়ে প্রেমানন্দে একে অপরকে দিলেন আলিঙ্গন। তাই তো তোমার কাছে আমি প্রশ্ন করে যাই, এই হরিনামই শ্রেষ্ঠ হবে নাকি ওই কান্তা প্রেম শ্রেষ্ঠ হবে? আর ঝাড়িখণ্ডের এই ঝাড়িখণ্ডের পথে প্রভু করিল গমন, বলভদ্র সঙ্গে সঙ্গে চলেছে তখন।
ওই যে গাছের নিচে ব্যাঘ্র দেখে ভদ্র সেরে গেল, মহাপ্রভু প্রেমানন্দে নাচিতে লাগিল। প্রেমে মাতো আরা হয়ে সম্মুখেতে ধায়, যখন সুয়া লেগেছিল ওই না বাঘের গায়ে। বাঘ যখন লাভ দিয়ে উঠিয়া আসিল, নাম শুনিয়া প্রেমানন্দে নাচিতে লাগিল। হরি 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 বলো ওরে যত ভক্ত ভাই, প্রেমানন্দে হরি বলে ভাসিছে নয়ন।
হরি বল হরি বল হরি বল।
এই যে হরি নামে তখন বনের বাঘ নেচেছিল, বলো দেখি সেই শক্তি কোথায় বটে গেল। এখনো গ্রামে গঞ্জে এই হরি নাম হয়, বাঘ তো নাচে না বাবা কেন ভসময়? বনের বাঘ আর নাচে না কেন বলবেই আমার ধারে, তাহলে কি নামের শক্তি গিয়েছে কাম করে? বলুন, এখনো আগের চেয়ে আরো হরিনামের প্রচার বেড়ে গেছে কি বাবা, তাই নয়? হ্যাঁ, দেখেন না, শহরে বন্দরে গ্রামে গঞ্জে রাস্তার ধারে সব জায়গায় এই মহানাম হরিনাম যজ্ঞ হয়। কিন্তু আগের মতো আর এই বনের বাঘ নাচে না কেন? আর মহাপ্রভুর মুখে নাম শুনে বনের বাঘ নাচলো, পৃথিবীতে আরো কত ভক্ত ছিল তাদের মুখের হরিনাম শুনে বনের বাঘ তো আর নাচে না কখন, নাকি বাবা? আর এই জগতে বহুবিধ ভজন পথ রয়, নিবেদন করি আমি তোমার রাঙা পায়। কেউ চলেছে ত্যাগের রাস্তা ধরে বলবে আমার ঠাই, কেউ বলেছে ভোগের মধ্যেই তাহার দেখা পাই। তাহলে কেউ ত্যাগের মধ্যে চলছে, বলছে ত্যাগ ভিন্ন গতি নাই। তাই গীতায় বলেছে ত্যাগাশান্তি অনন্তরাম। বললেন ধ্যায়তে বিষান পুংস সঙ্গিস্তে সুপজায়তে সংজ্ঞাত সঞ্জায়তে কাম কামাত ক্রোধ বিজয়তে ক্রোধাদ ভাবতি সম্মোহ সম্মোহাত স্মৃতি বিভ্রম আর স্মৃতিভ্রংশাত বুদ্ধিনাশ ও বুদ্ধিনাশাত প্রণশ্যতি। তাহলে বিষয়ের চিন্তা করতে করতে মানুষের আসক্তি জন্মে, স্মৃতে আসক্তি হতে মোহ জন্ম পায়। যখন আসে মোহের উন্মাদনা, মানুষের মনুষ্যত্ব বোধ থাকে না, কামমুগ্ধ হয়। আর কামে বাধা পেলে জাগে ক্রোধ, কেউ করতে পারে না অবরোধ। মানুষ সাজে তখন নির্বোধ, স্মৃতিভ্রংশ হয়। তখনই হয় স্মৃতিভ্রংশ মানে বুদ্ধিনাশ, তখন ঘটে জীবের সর্বনাশ এই বিশ্ব বসুধায়। তা বাবা, কেউ বলেছে ত্যাগী শ্রেষ্ঠ, আবার কেউ বলেছে এই ভোগের মধ্যেই গোবিন্দের দেখা পাওয়া যায়। মহাপ্রভু বললেন তোমার ভাষায় তুমি চৈতন্য চরিতামৃতের পাতায় করেছ লিখন, সংসারে থাকিয়া যাহার ভাবের উদয় হয় পরম বৈষ্ণব বলি জানিবে তাহার। এই দুইয়ের মধ্যে কোনটা শ্রেষ্ঠ জান বলবে আমার ধারে? তিনটি মাত্র প্রশ্ন আমি করিলাম তোমারে, তবে আর বেশি কথা বলবো না বলবো না, এইখানে ছেড়ে দিব কাব্যই আলোচনা।
তবে আর বেশি বলে দরকার নাই, আমার মতো আমি এখন ছেড়ে দিয়ে যাই। তিনখানা প্রশ্ন আমি করলাম নিবেদন, গুরুদেব সবাই জবাব করিবেন অর্পণ। সভাতে আছেন যত সভাসজ্জন, একে একে প্রণমিব সকলের চরণ। সকলে এ আশীর্বাদ করিবেন আমারে, চিরদিন যেন ভাসতে পারি কবির সাগরে। সভাতে আছেন যত মাতৃজাতি, আপনাদের চরণে আমি হই যে প্রণতি। আমি কিন্তু মাগো আপনাদেরই ছেলে, আপন সন্তান মনে করে নিবেন কোলে তুলে। তবে আর বেশি বলে দরকার নাই, তবে আমার মতো আমি এখন ছেড়ে দিয়ে যাই। এই পর্যন্ত করি ক্ষান্ত রাধাকান্ত সরি প্রেমানন্দে ভক্তবৃন্দে বলুন হরি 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 বলো।